সবাই তো নিজেকে লাট সাহেব মনে করে, কিন্তু মুখে বলে মহাপুরুষ, তার কর্মটা করে না, মান্যতাটা দেয় না, নিজেকে লাট সাহেব হওয়ার চেষ্টা করে। এই জন্য লামারা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডময়ের মধ্যে ছজনকে তৈরি করেছিল যারা আর্য ছিল, তারা অনার্য ছিল না, তারা প্রাকৃতিক মানব ছিল না, তারা হাইব্রিড মানব ছিল। এই হাইব্রিড মানবদেরকে আর তৈরি করা হবে না, পুরোপুরি স্টপ করে দেওয়া হয়েছে, লক লকিং করে দেওয়া হয়েছে। যার জন্য আজকে দেখা যাচ্ছে ইসরায়েলে যেখানে গাজা স্ট্রিপ, যেখানে যে বিল্ডিংটা নিয়ে জেরুজালেম আর জেরিকোর ঘটনা, জেরুজালেম আর জেরিকোর যে ঘটনা, এই জেরুজালেম আর জেরিকো, এই জেরুজালেম আর জেরিকোর যে ঘটনা, এই জেরুজালেম আর জেরিকো যে জায়গাটায় স্থাপিত, যে জায়গাটাতে জেসাসের বাড়ি বা যে জায়গাটাতে আজকে যিশুকে নিয়ে বলছি, কারণ যিশুর যে যিশুর যে স্থানটাকে নিয়ে ওদের গর্ব, যিশুর যে কর্মকাণ্ডগুলি নিয়ে ওরা সারা পৃথিবীব্যাপী আর্যরা প্রচার করে, সেই জায়গাটা যিশু এমন কর্ম করেছিল বা যিশুর বংশধররা বা যিশুর অনুগামীরা এমন এমন কর্ম করেছে এই প্রকৃতির বুকে, প্রকৃতির প্রাকৃতিক মানব যারা ছিল প্রথম হোমোসেপিয়ান্স, তাদেরকে মানুষ বলে মান্যতাই দেয়নি।
একটু সরে আসো, মুখে রোদ্দুর পড়ছে। ভিডিওটা করবো তো।
আজকে তার শেষ পরিণতি হচ্ছে কি, পুরো মরুভূমি অঞ্চল, যেটা পৃথিবীর আরব মরুভূমি অঞ্চল, সেখানে প্রতিটা দেশে আজকে প্রত্যেকটা মানুষের হাতে অস্ত্র উঠে গেছে, প্রতিটা মানুষ রকেট মিসাইলের চিন্তা করছে, প্রতিটা মানব আজকে সেই জায়গাটাকে নিজের দখলে রাখার চেষ্টা করার ফলে সেটা ডিস্ট্রয় হচ্ছে। তো যিশু কোথায় গেল? আমার প্রশ্নটা হচ্ছে এইখানে। যিশুকে বহুদিন আগে লকিং করে দেওয়া হয়েছে। কেন যিশুকে যে লামা এই কানেক্ট করেছিল গ্যালাক্সির সাথে, গ্যালাক্সি পাওয়ারের সাথে, সে পরিষ্কার বলে দিয়েছিল তোমার কিছু নেই, তুমি গ্যালাক্সির একটা পার্ট। নিজের জীবন রক্ষার জন্য যিশু তার কাছে গেছিল। তারপর থেকে আর কোনো ধর্মের জন্ম হয়নি, ছখানা ধর্ম এন্ড লাস্ট, সাতখানাতে আর আসেনি। বুদ্ধং শরণম গচ্ছামি। কেন প্রকৃতিকে যে অবহেলা করবে, বুদ্ধিস্টরা হচ্ছে এই গ্যালাক্সির মেরুদণ্ড। শুনে রাখো, আজকে বলে দিচ্ছি, তুমি মেরুদণ্ড থেকে তোমার নার্ভগুলো সারা শরীর অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছায়, সেই মেরুদণ্ডের নার্ভের থেকে তুমি ক্ষমতাটা নিয়ে, পাওয়ারটা নিয়ে নিজেকে যদি মেরুদণ্ড বলা শুরু করে দাও, তাহলে যখন কানেকশানটা অফ হয়ে যাবে তখন তুমি কি করবা? আজকের পৃথিবীতে যা হচ্ছে, রাশিয়ার যুদ্ধ হচ্ছে, ন্যাটো গোষ্ঠী যুদ্ধতে নেমে গেছে, যীশুখ্রিস্টের এবং হজরত মোহাম্মদের যে জায়গা আরব এবং আরব এবং ইসরায়েল, সেখানে যে রক্তপাতের কাহিনী চলছে, এরা আমাদের অভিশাপ, রাখবে না লামারা, ধ্বংস করে দেবে। জয় মহাপুরুষ।